নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগে আপনাদের সত্যি কথা ভালোবাসাতে আমারও একটু দায়িত্ব এত বেড়ে গেছে, কিছু না কিছু আপনাদের জন্য নতুন কিছু বা দিতে মনোযোগ হয়ে গেছি, কিছু করার নেই আর কি। আপনারা আমাকে নেশা বাড়িয়ে দিয়েছেন, নেশা করিয়ে দিয়েছেন। যেটা আমি করতাম সেটাও না, ভিডিও করতাম না অনেক সময়, তা সেটা কিন্তু আপনাদের জন্য আমাকে ভিডিও করেও দেখাতে হচ্ছে আর কি, যাতে আপনারা করতে পারেন সেটা, যেটা ভালো হয়, ভালো করা যায় কীভাবে, সেই জন্য উদ্যোগ নিয়েই করছি। তবু বলি, আমি ঠান্ডা লাগিয়েছি, আপনারা যারা কাজ করছেন একদম ভোরের দিকে কাজ করা দরকার নেই, বা রাত্রের পরে যাই যদি কাজ করেন, অনেকে সকালেও করেন, অনেকে রাত্রের দিকে করছেন কাজের সময় বের করার জন্য। তো অনুরোধ করছি সবাইকে একটু শীতের প্রোটেকশন নিয়ে ঢেকে ঢেকে নিয়ে একটু কাজ করবেন, বা এই ঠান্ডাটা খুব ক্ষতি করে, ঠান্ডা লাগে। তা সবাই ভালো থাকবেন, ভালো রাখুন, কাজ করুন। আর গ্রিন ওয়ার্ল্ড ওদের একটা চ্যানেল আর কি, 19শে জানুয়ারি বেহালা ছাতাপাড়াতে একটা সেমিনার করছে, মানে একটা মিলন উৎসব করছে। মিলন উৎসব বলতে মানে এই করছে, গ্রুপ মিট করছে ওরা, সেখানে সবাই যেতে পারে, সবার অবাধ্যতার। সেখানেও আমি গেস্ট হিসেবে যাচ্ছি। যদি আমার বন্ধুরা থাকেন ওখানে দেখা করবেন, আমি পারলে আপনাদের বাড়িগুলো বা ছাদগুলোকে একবার দেখে নিয়ে আসবো। করবেন, সময় পেলে নিশ্চয়ই আপনাদের বন্ধুরা যারা তৈরি হয়েছেন তাদের আমি দেখে আসবো। এই কথা দিলাম, কথা রাখলাম। আজকে একটা বললাম গোলাপ গাছ, গোলাপ গাছের ভিডিও আপনাকে দিয়েছি গ্যাসের মাটিতে। আর একটা নতুন মিডিয়াতে আপনাদের আজকে এটা করছি, সেটা হচ্ছে আমি এই গাছটা কত ইঞ্চি টবে বসাবো সেটাকে একটুখানি মাটি আমি ধরিয়ে নেবো। তার আগে আমি এটাকে ততক্ষণে প্রসেসিংটা হোক, আমি এটা কেটে আমি জলে দিলাম, এটা পুরো ন্যাকেট করবো না, আমি কিছুটা মাটি আমি ফেলে নেবো। এবার দেখুন, আজকে একদম সম্পূর্ণ মিডিয়া করছি। এটা 8 ইঞ্চি টবের জন্য আমি এটা মিডিয়া করছি। এটা 8 ইঞ্চি না, এটা বেশি আমি দুটো টবের জন্য করছি, দুটো টব 8 ইঞ্চি দুটো টবের জন্য করছি। এই একটা 8 ইঞ্চি প্লাস্টিক টব, এটা আমি কিনেছি দেখুন তো, কাঠ কয়লা, এটা কাঠ কয়লা। এই কাঠ কয়লায় আমি এটা ঢেলে নিলাম, এটা নিলাম কাঠ কয়লা।
এই এক বাটি মানে এই টবটার মতো আমি প্রায় এই এতটা পরিমাণ কি নিলাম, ডিমের খোলা, ডিমের খোলা এটাকে আমি ঢেলে দিলাম। আচ্ছা, এবার কি হবে, এই 5 ইঞ্চি টবে একটা নিলাম কি, এটা হচ্ছে গোবর সার বা গোবর সার, কিন্তু চালা গোবর সার, চালা গোবর সার। এই 5 ইঞ্চি টবের এক টব নিলাম। এই জৈব সার নিলাম। এটা জৈব সার বলতে কর্পোরেশনের যেখানে ময়লা ফেলা হয় সেই ময়লা তুলে এনে কিছু কিছু কোম্পানি এটা তৈরি করে, এটা কিন্তু তৈরি করে সেই জৈব সার। এতে সব রকম আছে, কি আছে আমরা নিজেরাও জানি না, পাতা মাতা সবজি মবজি আবার যা ফেলে সেই পচা কে পশ্চিম করবি, অনেক কোম্পানি আছে এখন এই জৈব সারটা তৈরি করছে। এই 5 টবে এক টব দিলাম। এটা দিলাম কি দিচ্ছি, এক টব 5 ইঞ্চি পাতা সার, মোল্ড লিপ, এটা হচ্ছে পাতা সার, এই পাতা সার দিলাম আমরা এক টব। আমরা কি দিলাম, মাটি দিলাম, সয়েল মিডিয়া মাটি দেবো এক টব, একটু কম হয়ে গেছে, এটা দিয়ে দিই, একটা মাটি দিলাম। এর সঙ্গে কি করব আমরা, এই যে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, লেদার ডাস্ট এই যে আছে, তারপর সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে আমি সার তৈরি করে গেছিলাম, এটা ডিকম্পোজ করা আছে 2 মাস আগে, সেটা আমি দিয়ে দেবো। কতটা দেবো, এই 2 ইঞ্চি টবের জন্য, এটা কিন্তু দুটো টব, এই 8 ইঞ্চি টব কিন্তু দুটো হবে, ঠিক আছে। কতটা দিচ্ছি আমি, এই যে এটা দিলাম। এর মধ্যে কি কি আছে আমরা বারবার করে বলছি, বা আমি একটা মিক্সিং খাবার তৈরি করে দিয়েছিলাম কিছুদিন আগে, সেটা থেকেও দুটো টবের জন্য দু মুঠো, ছোট দু মুঠো দিতে পারেন, আমি ওটাও তোকে দিতে পারেন, কিন্তু রটা দেবেন না, কাঁচাটা দেবেন না, তৈরি করাটা দেবেন। এর সঙ্গে আমি কি দেবো, একটু ফাঙ্গিসাইড দেবো 1 চামচ M45, এর সঙ্গে দেবো ফিরুডন, এই ফিরুডন দিয়ে দিলাম। আমরা এটাকে মেখে নেবো, এরকম করে মেখে নিন।
একটুখানি ডিমের খোলা রোদে শুকিয়ে নেবেন, আর দুর্গন্ধ হতে পারে। ডিমের যে অংশটা থেকে যায়, কুসুম টুসুমের অংশ কিছু থেকে যায়, সেখান থেকে একটু দুর্গন্ধ পারে। ডিমের খোলাটা কেমন করে একটু শুকিয়ে নেবেন। এটাকে পুরো ডাস্ট করবেন, এরকম এরকম ধুলো করবেন, মিক্সিং দিয়ে ডাস্ট করে নেবেন না। এটা কিন্তু এরকম একটু থাকবে, দানা দানা থাকবে, ঠিক আছে? আপনারা কিন্তু এটাকে ডাস্ট করে নেবেন না, এরকম করলে কিছুটা ডাস্ট হয়ে মিশে যাবে, কিছুটা এই খোলার মতো থাকবে। যারা হালকা মিডিয়া করতে যাচ্ছেন, হালকা বলতে টবের হালকা নয়, মাটি হালকা। গোলাপ গাছ প্রচুর জল পছন্দ করে, কিন্তু গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না, একদম পছন্দ করে না। গোড়ায় জল থাকলে ওকে ড্রাইভার লেগে মারা যাবে। আজকে দেবেন 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে জল শুকিয়ে গেলে আর ভালো হয়। যত শুকনো হবে তাড়াতাড়ি তত গোলাপ গাছ ভালো। এইবার হচ্ছে আপনারা ভাবেন যে একদিন জল দেবো, 4 দিন জল দেবো না, এরকম করে গোলাপ গাছ হবে না, গোলাপ গাছ হবে না। গোলাপ গাছ করতে গেলে আপনাকে ধৈর্য ধরতে হবে, ভালোবাসতে হবে, সময় দিতে হবে এবং খরচা করতে হবে। কেন খরচা করতে হবে বলছি সেটা। এর সঙ্গে আমরা কি করবেন, দেখাতে পারলাম না, আমার কাছে শেষ হয়ে গেছে। এক চামচ বা এই এক পিচ, একটা টবের পিছু এক চামচ, এক চামচ এগ্রোমিন সয়েল প্লাস দিয়ে দেবেন, ঠিক আছে? যদি মনে করুন আরো হালকা করবেন, তাহলে আরো কিছুটা আপনি এই ইয়ে দিয়ে দিতে পারেন, এই কাঠকয়লার টুকরো দিয়ে দিতে পারেন। আরো কিছুটা আপনি, যেমন আমি আরো কিছুটা আমি ইয়ে দিয়ে দেবো, কিছুটা আমি ডিমের খোলা দিয়ে দিলাম। এইবার অনেকে বলতে পারেন যে এত ডিমের খোলা কি করে পাবো? সত্যি কথা সেই কথা। আপনারা দেখবেন প্রতিদিন আমরা বাড়িতে কিছু না কিছু ডিম হয়, সেদ্ধ ডিম হোক ভাজা ডিম হোক, সেটা জল করবেন। এবার আরেকটা বলে রাখছি, আমরা এখন পাড়ায় পাড়ায় দেখবেন রেস্টুরেন্ট হয়েছে, এবং সেই রেস্টুরেন্টে ডিম ছাড়া কোনো উপকরণই হয় না। আপনি যদি তাকে একটা বলেন যে আমার এই ডিমের খোলাগুলো তোমরা ফেলে দাও, আমি ডাম দিয়ে যাবো, আমার ডামে রাখবেন, কিন্তু ওটাকে নিয়মিত তুলে আনতে হবে, নাহলে ওদের অসুবিধা হবে। আপনি বিকেলবেলা দিয়ে এলেন, সকালবেলা যখন খুললো তখন গিয়ে ডামটাকে একটা ডাম দেবেন, আরেকটা ডাম তুলে আনবেন। আমরা এইভাবে ডিমের খোলা সংগ্রহ করে নিতে পারেন। হ্যাঁ, ওরা তো ফেলেই দেয়, যদি আপনি তাদের কাছে দিতে হবে, মানে আপনার দিয়ে আসতে হবে, তারা দায়িত্ব নিয়ে কি করবে না। এটা কিন্তু আপনাকে এইভাবে যদি আপনি ডিমের খোলা সংগ্রহ করে নিতে পারেন তাহলে কিন্তু হয়। কেন প্রত্যেক পাড়ায় পাড়ায় অনেক রেস্টুরেন্ট আছে এবং তারা প্রচুর ডিম ব্যবহার করে, আপনি জানেন সেটা। এই ডিমের খোলা কিন্তু আপনার খুব কাজে লেগে যাবে। এবার দেখুন আমি কি করব, দেখুন, আমি একটা কথা বলি, আমি খুব যে বিশেষজ্ঞ খুব পণ্ডিত তা নয়, একটা সাধারণ ছেলে, গাছ করতে ভালোবাসি, গাছ করি, গাছ ভালো লাগে করি, আর বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দিয়ে করি। তাতে যখন গাছটা দাঁড়ায় তখন আপনাদের কাছে আমি সেটা দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা গাছ করতে পারেন, যত সহজভাবে সহজ পদ্ধতিতে করা যায়। যারা শো করেন, যারা শো ভ্যারাইটি করে বা শো করা হয়, সেই গাছগুলো করতে গেলে প্রচুর টাফ সময় লাগে এবং খরচার ব্যাপার আছে, এবং শুধু গোলাপ নিয়েই পড়ে থাকতে হবে। হ্যাঁ, আর আমি যেটা করি, যারা গোলাপের শখ আছে করতে পারছে না, বাগানই ছাদে করবেন দুটো চারটে গাছ, 10টা গাছ, অথচ মালি রাখতে পারেন না, নিজেরাই করেন, তাদের কাছে আমি সহজভাবে কিছু কিছু গাছ করে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা 10টা ফুলের জায়গায় 40টা ফুল পেতে পারেন, 50টা ফুল পেতে পারেন। এই উদ্যোগটা নেই। এখন যদি বলেন যে আমাকে শো কোয়ালিটি গাছ ভিডিওর মাধ্যমে করিয়ে দিন, আমার পক্ষে সম্ভব না। ভিডিওর মাধ্যমে কেউ কোনোদিন করিয়ে দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলছি, সম্ভব না। কেন? আমি যতই বলি, যত এক্সপার্টই বলে, আমি এই বিখ্যাত লোকগুলোর নাম বলছি না, তারা তো নমস্য ব্যক্তি, অনেকেই আছেন গোলাপ ওয়েস্ট বেঙ্গলে গোলাপ ভালো করেন, তারা যে সময় ধৈর্য নিয়ে গাছের গোড়ায় বসে থাকেন, আপনারা কেউ পারবেন না, পারবেন না। এটা শিখতে গেলে প্রচুর সময় দিতে হবে, বাগানে ছুটতে হবে, গাছ কেমন করছে দেখতে হবে, কোথায় ডালটা কাটছে দেখতে হবে, কতটা শেকড় কাটছে দেখতে হবে, কখন কখন রিপোর্টিং করছে দেখতে হবে, কখন মালচিং করছে দেখতে হবে, গাছে কি কি বীজ তেল কখন দিচ্ছে, কিরম দিচ্ছে, গাছের পাতা বলে দেয়, সেই পাতা দেখে দেখে আপনাকে চিনতে হবে যে আমরা গাছে খাবার বেশি আছে না কম আছে। এগুলো কিন্তু একটা বিরাট বড় কোর্স। সেই জন্য এইটা যারা যারা কম্পিটিশনে গাছ গোলাপ গাছ ফেলে, তারা কেউ এরকম আমাদের মতো ভিডিও দেখে কাজ করেনি, তারা নিজস্ব উদ্যোগে বিভিন্ন জায়গায় গিয়ে শিখে তারপর করছে। হ্যাঁ, আমরা এই গাছটা প্রাথমিক গাছটা বসিয়ে গাছটাকে ফুল করানোর দায়িত্ব এইটা ভিডিওর মাধ্যমে করে দেওয়া সম্ভব। কিন্তু আপনি যদি বলবেন যে আমি ভিডিও দেখে দেখে আমি শো কোয়ালিটি বা অত বড় গোলাপ গাছ করব, অত সোজা না। আমিও পারি না, আমিও শিখতে যাই, আমরাও ক্ষেত্রেও তাই। বাস্তবটা এইটাই, যেটা বাস্তব সেটা বাস্তবই, ফাউ কথা বলে লাভ নেই। আমার কথা মিথ্যে তো লাগতে পারে, কিন্তু বাস্তব বাস্তবই। আপনার গোলাপ গাছ বসাবেন, শীতে গোলাপ গাছ কিনবেন, মার্চ মাসটা পার হবে, এপ্রিল মে জুন জুলাইয়ের মধ্যে 10টা গাছের মধ্যে 8টা শেষ, দুটো টিংটিং করে বেঁচে থাকবে, এবার একদম বেঁচে থাকবে। গোলাপ গাছের যত্ন না নিলে আপনার গোলাপ গাছ শেষ। আমি সত্যি কথা বললাম, সোজা কথা বললাম। এবার কি করব আমরা, এই গাছটাকে আমরা তুলে নেব।
দেখুন আমি গোলাপ গাছে প্রায় মাটিটাকে রেখে দেবো। এবার এইটা যেহেতু রেখে দিয়েছি, এই গাছের শকড় বেরোচ্ছে দেখুন, যেহেতু সেই জন্য আমরা এর পাতাটা কাটবো না। এর কি করবো আমরা, ফুলগুলো কেটে দেবো। ফুল কেন কেটে দেবো? যে কোনো গাছে ফুল থাকলে তা প্রচুর এনার্জি নেয় গাছ থেকে, কিন্তু এই যেহেতু এইটা শেকড় খুলে ফেলেছি, এই খাবারটা নিতে নিতে এখন 15 দিন লাগবে নিচ থেকে খাবারটা গাছে তুলতে, সেহেতু 15 দিনের মধ্যে গাছটাকে নষ্ট করে দিতে পারে। এটা খেয়াল রাখবেন, ফুলটা রাখবেন না। আমরা এটাকে এই দিয়ে দিলাম, দেখুন বসিয়ে দেখুন এই হলো। এইবার কতটা বসাবেন গাছটা, এই যে দেখুন এখানে গ্রাফটিং আছে, এইখানটা গ্রাফটিং, গ্রাফটিং এই অবধি আপনারা বসিয়ে দেবেন। এইখানটা গ্রাফটিং একদম পরিষ্কার করে দেখাচ্ছি। এই যে এইখান থেকে এটা কলম করা, এইখান থেকে যা বেরোবে আলা বেরোবে, এটা দেশি গাছ, আর এখান থেকে বিদেশি গাছ, মানে ভালো গাছ, জাতের গাছ। এটা কিন্তু ফুল হবে না এই গাছে জীবনও। তাহলে এই এলাটাকে আমরা বসিয়ে দিলাম, এই গোলাপটাকে এরকম করে। এবার আমরা বলতেই পারেন যে দাদা কাঠ কয়লা দিলেন কি কারণে? কাঠ কয়লার মধ্যে একটা মশা ধরে রাখে সামান্য পরিমাণে, বাকিটা রিলিজ করে দেয়, ছেড়ে দেয়, তাহলে জল কম ধরে রাখে। কাঠ কয়লার মধ্যে কার্বন আছে, এটা কিন্তু আপনাকে ফাঙ্গাস তৈরি করবে। কাঠ কয়লাতে আপনাকে ফাঙ্গাস আসে না। তাহলে আমরা অর্কিডে ব্যবহার করি এটা, আমরা এইভাবে কিন্তু আপনারা লাঠি দিয়ে এরকম করে গা দিয়ে চেপে দেবেন। আমাদের পরিভাষায় এটা বলি, গাছকে যত চেপে চেপে বসাবেন তত ভালো। এবার আমরা বলছি দাদা সেগো তো জাম হয়ে যাবে, এরকম করে চেপে দিলে তো যেভাবে বাড়ি মারছেন এ তো কংক্রিটের মধ্যে জাম হয়ে যাচ্ছে, তাহলে তো শেকড় বেরোতে পারবে না। একদম সম্পূর্ণ ভুল ধারণা। গাছ তার ক্ষমতা অনুযায়ী শেকড় ঠিক চলে যাবে। কেন বলে রাখছি আপনাদের, আপনারা যখন চলবেন এর চোখ কান খোলা রাখবেন। রাস্তার ধারে প্রচুর গাছ আছে, তার মধ্যে রোলার চলেছে, পিচ দেওয়া আছে, এত কংক্রিট, তার নিচে দিয়ে শেকড় চলে যায় কি করে রাস্তার এপাশ থেকে ওপাশে।
গাছ তার নিজের ক্ষমতা বলে ঠিক শেকড়কে এ পাশ থেকে ও পাশে নিয়ে চলে যাবে। যেখানে যেখানে খাওয়ার আছে সেখানে তার খাওয়ার জন্যে, সে বেঁচে থাকার জন্যে ছুটে যাবে। আপনারা যদি সমতলের লোক যদি পাহাড়ে যান, তখন ভাববেন যে একটা বাড়ি থেকে একটা বাড়ির দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার। তাহলে ভাববেন যে ওইখানে ওই লোকটা একা থাকে কি করে? তারপর রাস্তা নেই, কিছু নেই, পিঠে বোঝা নিয়ে তার বাড়িতে যাচ্ছে, খাওয়া সংগ্রহ করছে। প্রত্যেক প্রকৃতি এমন জিনিস, প্রকৃতির মধ্যে যা থাকবে সেই প্রকৃতি অনুযায়ী সে তৈরি হয়ে যাবে। সে মানুষ বলুন, পশু বলুন, সবকিছু সবকিছু। পাহাড়ে গিয়ে দেখেছি হিমাচল প্রদেশে পাহাড়ের গায়ে ছাগল ঘুরে বেড়াচ্ছে, সেখানে আপনি উঠতে পারবেন না, আমি উঠতে পারবো না। দিব্য ছাগল কিন্তু দিব্য ঘুরে বেড়াচ্ছে। তারা তার মতো তৈরি করে নেয়। গাছের ক্ষেত্রেও তাই, মানুষের ক্ষেত্রেও তাই, সব ক্ষেত্রে তাই। জীবের একটা বৈচিত্র্য আছে, তার নিজের মতো করে নেওয়া। তাহলে এইটা আমি যে গাছ বসিয়ে দিলাম, এই গাছটা আপনি যখনই আপনি জল দেবেন, জল দেবেন, আস্তে করে নিচে দিয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে খেয়াল করবেন, এবার জলটা দেবেন কি করে? অনেকে বলে দাদা আমি কতটা জল দেবো টবে? এই কথাটা একদম আনসার্টিফিকেট কথা, মানে কিরকম বলছি, আপনার টবে এরকম হাত দিয়ে দেখতে হবে আপনার জল আছে কিনা, মানে ময়শ্চার আছে কিনা। না থাকে জল দেবেন, থাকলে জল দেবেন না। এটা কিন্তু আমি বলে দিতে পারবো না। গাছ আপনার কাছে, বাড়ি আপনার কাছে, টব আপনার কাছে, আমি এখান থেকে কি করে বলি যে আপনার কাছে জল দেবেন কি কতটা সম্ভব? এটা সম্ভব না। যে তো এই প্রশ্ন করে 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 আমি আপনার গাছ দেখে নেবেন আপনি কতটা জল দিলে আপনার গাছটা এই ব্যালেন্স ঠিক থাকছে। আমি আগেও বলেছি, এখনো বলছি, যেদিনকে আপনি গাছের জল দেওয়া শিখে যাবেন সেদিনকে আপনি গাছ করা শিখে যাবেন। এই শেখাটা কিন্তু আপনার নিজের দায়িত্বে শিখতে হবে, আমি শিখিয়ে দিতে পারবো না। নিজের দায়িত্বে শিখতে হবে। কোনো গাছে টব জল ধরে রাখে বেশি, কোনো টবে জল, এটা এই টবটা কিন্তু প্রথম দিকে জল একটু বেশি ধরে রাখবে, এটা 8 দিন 10 দিন 15 দিন পর আর জল ধরে রাখবে না, আস্তে আস্তে চেপে যাবে একদম। এইটা সিস্টেম। তাহলে এই গাছটা এরকম থাকবে, ফুলটা কেটে দেবেন, এরকম ফুল কেটে দেবেন, এরকম ফুল কেটে দেবেন, চিন্তা করতে হবেন না। তাহলে হবে। আমি একটা উদাহরণ দেখাচ্ছি। এই গাছটা কালকে জল দিয়েছি, কালকে দুপুর 12টায় জল দিয়েছি, এখন জল আছে কোনো? ওটা তো আরও নেই, এটা তবু একটা ময়শ্চার আছে, এটা 12টার মধ্যে শুকিয়ে যাবে। আমি আবার 11টা 12টায় যখন জল দেবো তখন ব্যালেন্স হয়ে যাবে। এরকম করে হাত দিয়ে দেখতে হবে জল আছে কিনা। এই দেখুন এটা জল আছে, মানে এই ময়শ্চার আছে, হাত বসছে, তাহলে এটা এখন জল না দিলে চলবে। তাহলে এইটাকে আপনাকে শিখতে হবে।
এরকম খুঁটিয়ে দেখবেন ময়শ্চার আছে, এরকম খুললাম এর ময়শ্চার আছে। তাহলে এরকম করে আপনাদের জল দেখে নিতে হবে। এটা কিন্তু আমরা বলতে পারবো না। অনেকে বলতে দাদা কবার জল দেবো, কত মগ জল দেবো, কত পরিমাণ জল দেবো, এইগুলো আপনি নিজে করুন, না করলে আপনি শিখতে পারবেন না, জানতে পারবেন না। আর আমাদের মতো এই আমি ইউটিউবে আপনাকে অত মাতবর হয়ে পণ্ডিত হয়ে যায়নি, আমি আপনার কাছে জল এখান থেকে বলে দেবো আর শিখিয়ে দেবো, এত পণ্ডিত আমি হইনি, আর মানে হইও না। তা ওই জন্য বললাম যে আপনাদের কথাগুলো খারাপ লাগবে সরাসরি বলি, কিন্তু যেটা বাস্তব সেটা বাস্তব। ওই মুখ রক্ষা করে গাছ মেরে দিয়ে আপনার গাছ ক্ষতি করে দিয়ে আমার লাভ নেই। আপনার গাছটা ভালো হলে আপনি অন্তত তৃপ্তি পাবেন, অন্তত ভালো লাগবে আপনার। আপনার গাছ দুটো মেরে দিয়ে আমি গাছ বিক্রি করতে যাবো না, যে গাছ দুটো মেরে দিয়ে আমি গাছ বিক্রি করবো সেই চিন্তা করি না। আমার বাগানে আসতেও বলি না। আমি আমার বাগানে যারা আসে তারা জেনে শুনেই আসে। আর আমি কোনো ভিডিওতে মানে বলিনি যে আমার বাগানে এই পাওয়া যায় আপনারা আসুন। আমি সেল পোস্টের জন্য ভিডিও করি না, আপনাদের জন্য করি, গাছ করার জন্য করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলার আগে বলে ভুল করেছি, সেটা বলতে ভুলে গেছি, অতি অবশ্যই ফাঙ্গিসাইডের জল দেবেন, সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিডের জল দেবেন, এই হিউমিক অ্যাসিডের, আর সপ্তাহে দুদিন করে 12-61-0 দেবেন। 12-61-0 1 গ্রাম 1 লিটার জলে 1 গ্রাম করে দেবেন এনপিকে 12-61-0। তাহলে আপনার গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে এবং শেকড়কে ভালো ডেভেলপ করবে। আগে গাছকে ডেভেলপ করুন, তারপর খাবারের কথা বলে দেবো, তারপর সব কিছু বলে দেবো, তারপরে বলে দেবো। এরপরে খাবার কি হবে সেটা 1 মাস পর, এটা মনে রাখবেন, এই 1 মাস অবধি কোনো খাওয়া যাবে না গাছে, রুটে ট্রিটমেন্ট হবে। আমি এর মধ্যেই এটা বলে দেবো যে 20 দিন পর থেকে আপনারা খোলের জল ব্যবহার করতে পারেন। খোলের জল এরা খুব কাজ করবে, সে করে খুব উপকার হয়। 4 দিন পচিয়ে, 4 নাইট পচিয়ে, 100 গ্রাম খোল 10 লিটার জল, এটা মনে রাখবে, 100 গ্রাম খোল 10 লিটার জল এবং 4 নাইট পচিয়ে দেবেন। সেই জলটা কিন্তু আর ব্যবহার হবে না, আবার নতুন করে জল তৈরি করতে হবে, এটা দেবেন। তারপরে কি কি খাওয়া যাবে পরে ভিডিওতে বলে দেবো। নমস্কার বন্ধু, আজ এই অবধি। আমার নাম্বারটা রেখে জেনে রাখুন, 9831880761। সন্ধ্যে 7টা থেকে 10টা একবারই ফোন করবেন, একটা কল করে রাখবেন, তাতেই যথেষ্ট, আমি ফ্যান ব্যাক করে দেবো। নমস্কার।